নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ মানে একটা দুর্দান্ত কাড়া লড়াই, হাই ভোল্টেজ আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, এটা কিন্তু কমিটির লোক বলে দিয়েছে আমাদের এগুলো প্রাইজ যাওয়ার চান্স আছে। তো যাই হোক, আমি এখন একটা কাড়া মালিকের সামনে উপস্থিত রয়েছি। তো সেটা কোন কাড়া মালিক বা কত নাম্বারেরই সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই কাড়াটার রেজাল্ট বা বিবরণ কি আছে, কোন কোন রসিকের সঙ্গে লাগাইছে বা কোন আসর থেকে প্রাইজ তুলেছে, কোন আসরে পা ভাঙিয়েছে, সমস্ত বিবরণ এই কাড়া মালিকের কাছ থেকে জানবো। তো সরাসরি যে আমাদের এখানে সুনামধন্য রসিক রয়েছে বা এই আসরে উপস্থিত হয়েছে, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। আর ওনার কাড়ার মৌসুম কি আছে সেটা আপনার সামনে তুলে ধরব। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম পোস্ট টড়িয়া চিরুডি, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
মানে আপনারা ঝাড়খণ্ড থেকে এসেছে এত দূর, তো এত দূর কি করতে ঘুরতে এসেছেন না লড়াই দেখতে না কাড়া লাগাতে?
হ্যাঁ, এই কাড়া লাগাতে এসেছি।
কাড়া লাগাতে। তো বর্তমানে এখন আপনার উপস্থিত কোথায়?
ভূতাম।
ভূতাম। তাতে আপনার কাড়াটা কত নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বরে।
1 নম্বরে। তাতে প্রাইজ কি আছে?
প্রায় 31,000।
31,000। তো যাই হোক, আপনাদের বাড়ি থেকে আসার মুহূর্তে বা রাস্তায় কোনো অসুবিধা? প্রশাসন কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তা আপনার বাড়ি থেকে কখন বার হয়েছেন?
ও 1টা 1:30টার দিকে।
1টা 1:30। তাহলে পৌঁছেছেন কটার সময়?
4:30।
4:30, মানে সকাল সকাল পৌঁছে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাতে এখন কাড়ার মৌসুম কি বুঝতে পারছেন?
এখন এই যে যেমন দেখা যায়।
যেমন দেখাচ্ছে, মানে কাড়াটা যে ঘুরছে কি কারণে? তো বই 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 মাইকটার আওয়াজে না আপনি নর্মালি না ঘরে করো?
এখন মাইক বাজছে তো উহাকে তো ফুর্তি লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাড়াটার বিবরণ দু চার কথা বলুন যে আপনাদের কাড়ার কোথায় কোথায় লড়েছে আর কেমন রেজাল্ট আছে।
আমরা লিয়ার পরে না, দু জায়গায় লাগাচ্ছি।
প্রথমবার? দুবার।
হ্যাঁ,
আচ্ছা, তো কোন কোন জায়গায় দুবার লাগাইছেন?
একবার মিশ্রির ডিয়ার, একবার গ্রাম।
মিসিরডি, মানে মিসিরডি বলতে সন্তোষ মাহাতোর সাথে।
সন্তোষ মাহাতো।
আর গ্রামে কি আছে রেজাল্ট?
গ্রামে জয়ী আছে।
আচ্ছা, এর পূর্বে যার কাছে ছিল উনি কোথায় কোথায় লাগাইছে? ওনার কাছে শুনেছি যে এই কাড়াটা নাকি পা ভাঙে প্রাইজ এনেছিল,
হ্যাঁ, ও বহুতবার লাগানছে, সে তো আমাদের তো কিনে লিয়া কাড়া কোথায় কোথায় লাগানছে।
সঠিক জানা নাই, কিন্তু এই কাড়াটা শুনেছি দামোদর মাহাতোর সাথেও লড়েছিল।
হ্যাঁ, সঠিক তো জানি। হ্যাঁ হ্যাঁ,
লড়েছিল? ওইটা কোন আসরে লড়েছিল দামোদর মাহাতোর সাথে?
চিপিং দি।
ওই দামোদর মাহাতো চিপিংদি, মানে ওইখানেও লড়েছিল।
হ্যাঁ
যাই হোক, ওইখানে পরাজয় আছে।
হ্যাঁ,
তারপর আপনাদের গ্রামেরটা কি আছে?
আমাদের গ্রামেরটা জয়ী আছে।
গ্রামেরটা জয়ী আছে। তা আপনারা যে এখানে 1 নাম্বার চান্স পাইছেন, তাতে আপনারা কত আনন্দিত বা মনের মধ্যে কিরকম আছে?
না, 1 নম্বরে চান্স পাই যেমন আনন্দ আছে, ফুর্তি আছে।
তো আপনার দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়।
দর্শকরা যেমন একটু জলদি আসে লড়াই দেখার জন্য।
আচ্ছা
কাড়াই মাথা দিলে লড়াই হবে কি।
আচ্ছা, তাও ম্যাক্সিমাম কিরকম লড়াই দেখাবে ভেজা মাটি এখন?
এখন দেখো অবলা জিনিস তো, হ্যাঁ অবলা জিনিস তো, ইয়ার সঙ্গে তার গাল গপ্প নাই।
আচ্ছা
এখন কি করবি এক না করবি এক, সেটা উহার ব্যাপার।
তো আপনাদের মৌসুম কিরকম বুঝতে পেরেছেন কাড়ার?
এবার মৌসুম তো লাগার রকমই বুঝে আছে।
লাগার মতো নেই, মানে যেরকম ভাবে থাকা দরকার লাগা কাড়ার সেইভাবেই আছে, কোনো মানে পরিবর্তন নেই।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই আছে। না।
আচ্ছা, তা আপনার কেনার পরে দুবারই লাগাইছেন আর এই তৃতীয়বার এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনাকে যে বিষ্ণুবাবু জোড়া দিয়েছে, তা আপনি বিষ্ণুবাবু কি বলবেন?
না, বিষ্ণুবাবু বহুত ভালো লোক বটে, ভদ্র লোক বটে। জোড়া দিয়েছে তখন লোকটার ব্যবহার ভালো আছে। তো বিষ্ণুদাকে একটাই কথা বলছি যে আমার ওই মানে 8টা 10টা রসিক ঢুকবে, কাড়া লাগার সময় 4 লোকেই থাকবে, বাকিগুলো আপনার সব খুঁটার মূল্যে বসে যাবে। যেমন লোকগুলা ওই হাতে ধরা ধরি করে টানাটানি করে না বাইর করে দিই।
এইখানে ওই জিনিসটা করবে নাই, কারণ এখানে অনেক অনেক রসিক লাগাই গেছে, এখন অবধি কোনোদিনও কমপ্লেন শুনি নেই, আর আশা করি এই জিনিসটা আপনাদের সাথেও হবে নাই।
না লোক না না না।
তা আপনারা কাড়াটা লাগাবার জন্য ঢুকবেন না, কাড়াটা কি লড়াই দেখার জন্য ঢুকবেন?
হ্যাঁ না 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 না, কাড়া লাগবে তো মানুষে কি করবে?
আচ্ছা, আমার তো মন বলছে এই ভূতা মাসরে ইডলি বাদাম যারা আনবে তাদের বেকার হয়ে যাবে কাজ, কারণ লড়াই দেখার সময়ই পাবে না, ফুরসতেই পাবে না, তার খাবে কি? কারণ যে কাড়া গেলে জোড়া নিয়েছে, কারণ দেখুন আপনাদের কাড়াটাও লাগনি কাড়ার মধ্যেই গুণয় আমাদের, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে হোক আপনাদের ঝাড়খণ্ডে, এই কাড়াটা আমরা অনেক আগেও লড়াই দেখেছি।
দেখো। হ্যাঁ হ্যাঁ
আর 2 নম্বর 3 নম্বর এগুলা তো মানে প্রত্যেকটা প্রত্যেকটা একটা একটা কোনো না কোনো গুণ আছে। যেমন পা ভেঙে এনেছে, এক লোকে শিং ভেঙে এনেছে, আরেক লোকে চোখে বলছে চোখ বাইর করে দিয়ে নিয়ে এসেছে। তিনটে কাড়ায় তিন রকম মানে জোড়া নিয়েছে বাইরের কাড়াগুলা।
হ্যাঁ
তো এখন এই আসরে কিরকম লড়াই হবে সেটা আসরে লড়াইয়ের পরে দেখা যাবে।
হ্যাঁ, লড়াইয়ের পরে দেখা যাবে।
তো মেলা কমিটির ব্যবহার কেমন বুঝলেন?
না, মেলা কমিটির ব্যবহার ভালো।
এসে পৌঁছেছিল রাত্রিবেলা থেকেই এসে
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলাতে আমাদের জন্য বিষ্ণু তো মোড়ে অপেক্ষা করতেছিল।
মোড়ে দাঁড়ায় রয়েছিল, আপনারা এসেছেন, রাস্তা দেখাচ্ছে বাঁধার যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু করেছে।
আচ্ছা, মানে ও রাস্তায় ছিল আপনাদের জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ব্যবহার নিশ্চয়ই ভালোই বটে।
না, ব্যবহার ভালো বটে।
এবার লড়াইয়ের পরেও যেমন এই ব্যবহারটাই থাকে, তাই তো?
হ্যাঁ। হুম।
কারণ আগে লুনু নুনু পরে যেমন নুনু পুতু না হয়।
না না
আচ্ছা, তো যে পাবলিক আপনাদের কারা লড়াই দেখে নাই বা দেখবে তাদের জন্য আপনি কি বলবেন? যদি আসে এই আসর, আর যদি না আসে
না হলে আপনার চ্যানেলে দেখে নিবে।
সে তো আমি তো লড়াই দেখাবো, ঠিক আছে, কিন্তু যারা নাই আসবে যে ও ভূত আমি নাই লড়াই হবে অন্যদিকে যায়, আজ তো 3-4 জায়গায় লড়াই আছে, তারা কি মানে পস্তাবে না নাই পস্তাবে?
হ্যাঁ, আর যদি হ্যাঁ, না স্যার, পরে পস্তাবে, এখন লড়াইটা পাইরার পরে, এখন তার আগে লড়াইটা হবে তখন দেখবে না, সেই সময় পস্তাবে।
আচ্ছা
আগেই তো আর বলা ঠিক নেই, তারা যখন নাই দেখবে তারপরে ওরা পস্তাবে।
আচ্ছা, কারণ এই কাড়াগুলোকে সবাই জানে যে কেমন কি লাগে না লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর এনার কাড়ার মৌসুম কি আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, আর সম্পূর্ণ লড়াই আপনাদেরকে ওই চ্যানেল দেখাবো, আপনার চ্যানেলে অবশ্যই থাকবেন। আর বক্তব্যটা লম্বা না করে এখানে আমরা শেষ করলাম। আরেকটা কথা, ভালো মন্দ যেটা হচ্ছে আমাদের কথা হলো, সে কথার মধ্যে যদি আমাদের ভুল বা কোনো খারাপ হয়ে থাকে বা কাউকে যদি খারাপ লাগে থাকে, তাহলে আমাদেরকে ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করে দিবেন, কারণ কথার মধ্যে অনেকে কেউ কিছু বলে থাকতে পারে। তো যাই হোক, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
আর ভালোবাসা আমি দিলি তোকে গো, দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো।